বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর ও জাতীয় কবি কাজী নজরুল ইসলামের জন্মবার্ষিকী উদযাপন উপলক্ষে ভুয়া বিল ভাউচার ও শিল্পীদের সই জাল করার অভিযোগ উঠেছে বরিশাল জেলা শিল্পকলা একাডেমির বিরুদ্ধে। অংশগ্রহণকারীদের এক হাজার আটশো টাকা সম্মানী দিলেও ভাউচারে দেখানো হয়েছে আঠেরো হাজার টাকা। চলতি বছরের পঁচিশে মে কবি কাজী নজরুল ইসলামের একশো ছাব্বিশতম জন্মবার্ষিকীতে ব্যয় দেখানো হয় দেড় লক্ষ টাকা। আর বিশ্বকবি রবীন্দ্রনাথের জন্মবার্ষিকী উদযাপন বাবদ স্থানীয় ফান্ড থেকে উত্তোলন করা হয়েছে তিন লাখ টাকার বেশি। অথচ শিল্পী ও অংশগ্রহণকারীরা পেয়েছেন সামান্য অর্থ।
যেটা রবীন্দ্রসঙ্গীত করেছি, নৃত্য করেছি, আর একটা ছিল নজরুলের। দুইটাই একটা তেরোশো, একটা আঠেরোশো টাকা পেয়েছি।
এটা আমরা কোনো প্রোগ্রামে এত টাকা কখনোই মানে পাই নাই আর আশাও করি না এতগুলো টাকা একটা নাচের দুইটা নাচের জন্য, বুঝছেন? আর পেলে তো অবশ্যই বাচ্চাদের কিছু কিনে দিতে পারতাম, বাচ্চাদের খুশি করতে পারতাম। এই যে আমাদের স্টুডেন্টরা ওরা প্রোগ্রাম করে কিছুই পায় না। জানার পর থেকে তো এটা স্বপ্নের মতো, স্বপ্নের মতো মনে হইতেছে। আঠারো হাজার চিন্তাই করা যায় না একটা নাচের জন্য।
কিবোর্ড প্লে করছি, হ্যাঁ। আর আমাকে সম্ভবত ওই প্রোগ্রামে আঠারোশো টাকা পাইছি।
এইটা ক্লিয়ারেন্সটা যদি আমাদের ই থেকে চলে আসতো একটু, আমাদের যে ডিসি স্যার আছে উনি যদি এইটার দিকে একটু দেখতেন। আসলে আমরা তো শিল্পী মানুষ, অনেক কষ্ট করে আমাদের জীবন চালাতে হয়। যদি আমরা এই অ্যামাউন্টটা পেতাম অবশ্যই আমাদের ছেলেমেয়েরা আরও উদ্বুদ্ধ হতো।
এছাড়া জেনারেটর ভাড়া, ফুল, ব্যানার, মাইকিং, আলোকসজ্জা ও স্টুডিওর নামে ব্ল্যাঙ্ক মেমো নিয়ে ভুয়া ভাউচার বানানোরও অভিযোগ রয়েছে। শুধুমাত্র ভিডিওগ্রাফি, ফটোগ্রাফি এবং ফেসবুক লাইভ বাবদ খরচ দেখানো হয়েছে পনেরো হাজার টাকা।
একটা ফুল নেয় যেটা হচ্ছে টেবিল ফুল, টেবিল ফুল দিই আমরা পাঁচশো টাকা ছয়শো টাকা এরকম, কিন্তু এছাড়া সরাসরি শিল্পকলা থেকে আমাদের কাছে অর্ডার আসে না।
আমি দুইটা প্রোগ্রাম করলে আমার একটা ব্ল্যাঙ্ক ভাউচার দেন, তাহলে আমার কিছু করার আছে? আমার ওই দুইটা কনফার্ম। আমি মনে করেন ওই মনে করেন প্রচারটা আমি দিচ্ছি, এটা আমার মনে আছে।
আমরা সাধারণত সরকারি বিলে হয় কি ভ্যাট ট্যাক্স যুক্ত থাকে, যার কারণে আমরা ভ্যাট ট্যাক্স যুক্ত বিল করি না, ব্ল্যাঙ্ক দিয়ে দিই, তারা ভ্যাট ট্যাক্স যোগ করে বিল করে আমাদের মূল টাকা দিয়ে দেয়।
এ বিষয়ে বরিশাল জেলা প্রশাসকের সাথে কথা বললে তিনি জানান, এই ঘটনায় লিখিত অভিযোগ পাওয়া গেছে, তদন্ত শেষে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে।
এটা একটা অভিযোগ আমার কাছে এসছে, লিখিত অভিযোগ। আমার পত্রিকায় কিছু আমি সংবাদ পেয়েছি। এই দুটোর প্রথম যখন লিখিত অভিযোগটা পেলাম তখন আমি আমাদের এডিসি শিক্ষা, তাকে আমি এই তদন্তের জন্য দায়িত্ব দিয়েছি, অলরেডি তদন্ত করছে। এ তদন্ত চলাকালীন সময় আরেকটা সংবাদ আমরা পত্রিকায় পাই, সেই সংবাদেরটাও আমি আবার একটা চিঠি করে তাকে দিয়েছি। এই দুটো বিষয়ই আপনি যে বিষয়গুলো অবতারণা করেছেন টোটালটাই এর তদন্ত হচ্ছে। এই তদন্তের প্রেক্ষিতে যে বেরিয়ে আসবে এর প্রেক্ষিতে আমরা আইনানুগ যে ব্যবস্থা আছে সেগুলো আমরা গ্রহণ করব।
জেলা প্রশাসকের কাছে অভিযোগ দেয়া হৃদয় জানান, শুনানি হলেও দুই মাসেও তার রিপোর্ট প্রকাশ করা হয়নি।
কালচারাল অফিসার অসিতের বিরুদ্ধে আমি বরিশাল জেলা প্রশাসনে অভিযোগ দায়ের করেছি, কিন্তু এখন পর্যন্ত কোনো সুরাহা পাইনি এবং এর পরবর্তীতে আমি সেখানে জিজ্ঞেসও করেছি এবং তারা বলেছে যে আমাদের যখন ইচ্ছে তখন তারা রিপোর্ট দেবে। এবং আমার মনে হচ্ছে যে কালচার অফিসিয়ালের দুর্নীতির সাথে বরিশাল জেলা প্রশাসনও জড়িত রয়েছে। মূল কথা যে শস্যের ভিতরেও ভূত রয়েছে।
তবে অভিযোগ অস্বীকার করে কালচারাল অফিসার অসিত বরণ দাস গুপ্ত দাবি করেন, তার বিরুদ্ধে সব ষড়যন্ত্র করা হচ্ছে।
আমরা যেটা খরচ ওনাদের দিয়েছি সেই ভাউচারটাই গেছে ওইখানে। হ্যাঁ, যেভাবে দেওয়া হয়েছে সেভাবেই আছে। এখন যদি যেহেতু এখনও বরাদ্দটা পাইনি, সেই জায়গায় যদি বর্ধিত অ্যামাউন্ট আসে, বেশি আসে তাহলে টাকা, সেক্ষেত্রে বর্ধিত অ্যামাউন্ট ওনারা পাবেন, যে টাকা কম পেয়েছেন সেটা পাবেন। বা সম্মানী শিট করেই ওনারা দেখে স্বাক্ষর করে নিয়েছেন। যেখানে আঠারোশো ছিল, দুই হাজারের জায়গায় দুইশো কেটে আঠারোশো হয়েছে, সে আঠারোশোই ছিল। এখানে যোগদানের পর থেকে শুরু থেকে নানানভাবে আমাকে বিভ্রান্ত করা বা বিতর্কিত করার জন্য একটা পক্ষ নানান অভিযোগ করছেন এবং ভুয়া কাগজপত্র তৈরি করছেন।
অভিযোগকারীদের দাবি, দুর্নীতি ধামাচাপা দিতে ভুয়া ভাউচার সরিয়ে নতুন করে স্বাভাবিক বিল দাখিলের চেষ্টা চলছে। Sabbir Khan, B H S news, Barishal.